আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, শুরুতেই তোমাদেরকে অনেক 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 বেশি পড়ার জন্য তাগিদ দিয়েই শুরু করতে চাচ্ছি, because এই সময় পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই, কারণ শেষ মুহূর্তের প্রস্তুতিটা হয় অনেক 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 বেশি অ্যাপ্রোপ্রিয়েট বা উপযুক্ত। সো তোমরা অবশ্যই যে কাজটা করবে সেটা হচ্ছে এই শেষ মুহূর্তের প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাও, প্রত্যেকটা মুহূর্তকে তুমি কাজে লাগাও। সো তোমরা অনেকেই আমাদের কাছে সাজেশন চাও, বাট সাজেশনটা আসলে এটা হচ্ছে একটা অ্যানালাইসিস। এটা যে কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে বলে আমি তোমাদের বলবো হ্যাঁ ভিডিওটা দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, এটা সেটা, এগুলো বলে আসলে ওয়ান কাইন্ড অফ তোমাদেরকে হতাশ করতে চাই না। বাট কমন আসার মতো কিছু ম্যাচিং সেন্টেন্সের টপিক আমি তোমাদেরকে আজকে দিব। তবে এই ম্যাচিং সেন্টেন্স কমন না পড়লেও তুমি খুব সুন্দরভাবে আনসার করতে পারবা। এই আনসার করার জন্য তোমাকে পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে একটা ক্লাস করতে হবে, অথবা কয়েকটা ক্লাস করলেই তুমি দেখবা যে অটো পারতেছো। সো কিছু টেকনিক রয়েছে, যে টেকনিকগুলো আমি আমার ক্লাসে, রেকর্ডেড ক্লাসে ফ্রি করে তোমাদের দিচ্ছি। এখানে কোনো পেইড কোর্স লাগবে না, জাস্ট হচ্ছে তুমি ক্লাসগুলো দেখবা ইউটিউবে I education page অথবা I education যে ইউটিউব চ্যানেল অথবা সিদ্দিকী মহসিন পাটোয়ারি ইউটিউব চ্যানেলে তুমি হচ্ছে এই ম্যাচিং সেন্টেন্সের টেকনিক ক্লাসগুলো দেখতে পাবে। তোমার যদি কমন নাও পড়ে তাও তুমি খুব সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবা। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, সকলের উদ্দেশ্যে বলছি, যেহেতু তোমাদের হাতে সময় নেই, তোমরা চাইলে এই টাইমটা ইনভেস্ট করতে পারো তোমাদের এই জায়গাতে। সো এখানে তোমরা ম্যাচিং সেন্টেন্সের ক্লাসগুলো I education অথবা সিদ্দিকী মহসিন পাটোয়ারিতে পেয়ে যাবে। এখন কথা হলো যে তারপরেও কমন পাওয়ার জন্য তো আমরা চাই, তাই না? সো কমন পাওয়ার জন্য কোন কোন টপিকগুলো তুমি ভালো করে পড়ে যেতে পারো ম্যাচিং সেন্টেন্সের জন্য? প্যাট্রিয়টিজম, পাংচুয়ালিটি, তারপর হচ্ছে education, donation of blood, corruption is not only Facebook, internet, email, drug addiction, Padma Padma bridge, dengue fever, global warming, metro rail, democracy, morality. So এই কয়েকটা টপিক যদি তুমি ভালো করে পড়ে যাও তাহলে এখান থেকে সম্ভাবনা অনেক বেশি, আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট, বাট অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। শেষ মুহূর্তে সেটা একটা প্রস্তুতির জন্য তোমরা এগুলোই হচ্ছে এখন রিভিশন দিয়ে যেতে পারো, এবং এই রিভিশনের কারণে আশা করি তোমরা অনেক অনেক ভালো পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস তোলার যে টার্গেটটা সেটা পূরণ করতে পারবে। আর তোমাদের সাথে আরেকটু কাজ করতে চাই, সেটা হলো তোমাদের ফ্রি সাজেশন এবং ওয়ান শট ক্লাস, যেগুলো হচ্ছে আমরা আমাদের I এডুকেশনের I school by I education যে পেজটা রয়েছে সেখানে তোমরা করতে পারবে, এবং আমাদের যে গ্রুপটা রয়েছে সেখানেই তোমরা পেয়ে যাবে। আমাদের এই গ্রুপ পেজ তোমাদেরকে কমেন্ট সেকশনে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, সেখান থেকে খুঁজে পাবে। আর তোমরা চাইলে পিডিএফগুলো খুব সুন্দরভাবে পেতে পারো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে ভিজিট করার জন্য I education B D dot com লিখে আমাদের গুগলে সার্চ দিলে পেয়ে যাবে। ওকে, সো বেশি সময় নিচ্ছি না, তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের জন্য শুভকামনা, অনেক অনেক বেশি পরিশ্রম করো এই সময়, কারণ তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, তোমার শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু তোমার রেজাল্টের জন্য অপেক্ষা করছে। সাথে তোমার পাশের বাসার আন্টিরাও কি করছে, রেজাল্টের জন্য অপেক্ষা করছে। তারা কিন্তু ভালো চাচ্ছে না হয়তো, সো তুমি ভালো করে দেখাবা, ঠিক আছে? সো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ছোট্ট ভিডিওটিতে তোমাদের জন্য এনেছি, জাস্ট হচ্ছে তোমরা একটু ফলো করার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।